ওই দেখ কে এসেছে।
কি সুনিতা ম্যাডাম, আমাকে বিয়ে করবে নাকি?
যাও।
আরে কি ভাই, ও তো এক্সপায়ার করে গেছে, ওকে বিয়ে করলে তো তোমার বাচ্চাও হবে না।
শুনতে পেয়েছো কি বলছে? ওর মতন অনেক মেয়ে আমার জন্য অপেক্ষা করছে। যদি তোমার সিদ্ধান্ত আমাকে না জানাও তাহলে এরকমই একটা মেয়ে দেখে বিয়ে করে নেবো, তারপর সব কষ্ট তো তুমিই পাবে।
ছি, মিথ্যেবাদী কোথাকারের! তুমি আমাকে বিয়ে করবে ভেবে আমি কত খুশি হয়েছিলাম।
হ্যাঁ তো আন্টি, আমাকে বিয়ে করে নাও না।
তুই আমাকে বিয়ে করবি? আমশির মতো মুখ, যা এখান থেকে।
এভাবে হেসে হেসে আমাকে কাঁদিও না আমার প্রাণ, আমার বাড়িতে চলে এসো না।
ছি।
আসুন দাদা আসুন, যদি জেতেন তাহলে শাড়ি পাবেন। নিজের বউকে নিয়ে যদি রানে জিততে পারো তাহলে এই রেশমের শাড়িটা পাবে। আসুন আসুন আসুন, এই সুযোগটা হাতছাড়া করবেন না। এই লাইন দিয়েই দৌড়াতে হবে।
আজ দেখা তোর কত শক্তি আছে।
এবার দেখবে আমার কামাল।
না জিততে পারলে তোমার রক্ষে নেই।
দৌড়বো তো।
এই তুমি যদি শাড়ি না আনতে পেরেছো না, লুঙ্গি খুলে নেবো আমি।
দৌড়বো।
এই দাঁড়া দাঁড়াও, বর বউকে নিয়ে দৌড়ানোর কথা বলা হয়েছে, এরকম করলে শাড়ি পাবে না। যাও যাও এখান থেকে যাও।
ছাড়ো ছাড়ো আমাকে।
চল, আজকে ঠিক বের করবোই আমি ওই লাইনটা। হ্যাঁ, তোকে শাড়ি আমি ঠিক পাইয়ে দেবো, দেখ। হ্যাঁ,
আমার শ্বশুর লাগছে।
এই তো, চলে এসেছে।
কে তুমি?
আরে তুমি কে বলো তো? তোমাকে তো স্ত্রী ভেবেছিলাম। আরে বাপরে, পালাও এখান থেকে।
ওহো, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা এসে গেছে, ঢিঙ্কা চিকা এসে গেছে, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা এসে গেছে, এসে গেছে, ঢিঙ্কা চিকা
ঢিঙ্কা চিকা।
আয় আয়।
আরে বাবা,
সাবাস বাবা, তুই তো আমার নাম উজ্জ্বল করেছিস।
আর আপনি কি করলেন? 17 বছর আগে আমার গ্রাম থেকে বের করে দিয়েছো।
হ্যাঁ, এই জন্যই তো তুই গোল্ড কাপ জিতে ফিরেছিস।
এটা তো বাবা তোমার কষ্টের ফল।
হ্যাঁ, সেসব তো ঠিক আছে, আমিও তো তোর জন্যই এত বড় আয়োজন করেছি।
ঠিক আছে বাবা। আরে ভাই, কেমন আছিস তোরা?
খুব ভালো আছি ভাই।
আর বল।
গ্রেট ভাই, চল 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 ভাই, যাওয়া যাক।
হ্যাঁ, আসছি।
হ্যাঁ, আসছি আমরা, আসছি
এই চল, পুরো গ্রামটা একবার ঘুরে আসি ভাই।
আরে আমরা গ্রামে যাচ্ছি না ভাই, গ্রামের বাইরে যাচ্ছি।
কোথায়?
আরে ববি ববি, ইয়োতের নাম খারাপ করিস না ভাই। গ্রামের বাইরে যাওয়ার জন্য সবাই হাত খাড়া করে দেয়, কিন্তু তুই এত কেন প্রশ্ন করছিস বলতো ভাই?
আরে বাবু, তোমরা তো ওকে কিছু বোঝাও, কিছু তো বোঝাও।
আরে টাইম ওয়েস্ট করছিস কেন ভাই, চল না গ্রামটা ঘুরে আসি। চল চল
চল চল
চল চল চল চল যাবো চল।
কত সুন্দর খোলামেলা জায়গা, বসো আরাম করে।
আরে তোরা এর জন্য এত বাড়িয়ে বাড়িয়ে বলছিলিস, আরে তাড়ি আবার কে খাবে রে ভাই? একটা কাজ কর, একটা পুরো হুইস্কির বোতল নিয়ে চলে আয়।
এসব কি বলছিস ভাই, তাড়ি নিয়ে এসব বলছিস, মাথাটা একেবারে গেছে নাকি তোর?
হ্যাঁ হ্যাঁ, আসলে তাড়ি হচ্ছে এমন একটা জিনিস যেটা গাছ থেকে আসে, সেটা তাড়ি।
তাড়ি,
তার পকেটে হবে না কোনো টান।
টান,
তাড়ি খাওয়ার পর হয়ে যাবে বেহোশ।
বেহোশ,
বেশি না পকেট টান।
না।
এক মিনিট দাঁড়া।
ছি ছি।
এই ভেবেছিলাম যে গ্রামে এসে আর কি করব, কিন্তু এতে এখানেই আছে। এখন তো আমার জীবনে প্রতিদিনই দিওয়ালি। নমস্কার সাহেব।
পেট্রোলের দাম আবার বাড়লো, সবার উচিত গাড়ি চালানো ছেড়ে সাইকেল চালানো। সব পেপারগুলো রেডি আছে?
সবকিছু রেডি আছে দাদা।
ভালো করে সব চেক করে নিয়েছো তো?
হ্যাঁ, চেক করে নিয়েছি।
তাহলে এবার রেজিস্ট্রেশন করে নিতে হবে। কি হয়েছে মা, তুই এভাবে এখানে দাঁড়িয়ে? শরীর ভালো নেই?
কিচ্ছু হয়নি বাবা।
শহরে ছিলি তো এতদিন, তাই গ্রামে এসে ভালো লাগছে না। যা বোনকে সঙ্গে নিয়ে গ্রামটা ঘুরে দেখে আয়। আমি একটু রেজিস্ট্রি অফিস থেকে ঘুরে আসছি। ওকে?
ঠিক আছে বাবা।
<laughs>
Thanks দিদি, তোর জন্য আমি ছুটি পেয়ে গেলাম।
কি ছুটকি, কোথায় যাওয়া হচ্ছে?
তুমি 100 বছর বাঁচবে, আমি তোমাকে নিজে ডাকতে যাচ্ছিলাম, আমাদের একটু ঘুরিয়ে আনো না।
এত সহজে কি করে পটিয়ে নাও বলো তো? তোমাকে যে বিয়ে করবে না, দিনে 100 বার বলি হবে।
চুপ করো জামাই বাবু, এত টেনশন কেন করো তুমি? দিদি চলো।
আমি যাব না, তুই যা।
আরে দাঁড়াও দাঁড়াও, তুমি কোথায় আসছো কাবাব মে হাড্ডি হয়ে? তোমার দিদি গেলে তবেই আমি যাব।
মিথ্যেবাদী কোথাকার।
আমি আগে বসছি, তুমি পেছনে বসো।
কোনো গন্ডগোল করলে না দেখবে তখন।
আমি কি করব বলো তো জান?
এই আমাকে একা রেখে যাস না।
কেন, আমি কিছু করব সেটার ভয় পাচ্ছ?
তোমার ক্ষমতা এতটাও নয়, বুঝেছো?
আচ্ছা, তুমি আমার সামনে, আমি তোমার পেছনে, এইভাবেই আমি তোমাকে দেখতে থাকবো সারা জীবন, আর পাগল হতে থাকবো।
কি পাগলের মতন পিছনে পিছনে আসছো?
হ্যাঁ, তুমি এতটাই সুন্দর আর এতটাই মিষ্টি না যে তোমার পেছনে যে কেউই পড়ে যাবে। আমারও সময় আসবে যেদিন তোমাকে জড়িয়ে ধরতে পারবো। হ্যাঁ।
ওয়াও, চান্স পেয়ে গেছি। ওই ও thank you boss. ও আরে দাঁড়াও না।
এই ছাড়ো আমাকে।
এখন যখন তোমাকে জড়িয়ে ধরতে পেরেছি আর বালিশের প্রয়োজন নেই।
লা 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 লা।
এই অনিতা, আরে একবার রাজি হয়ে যাও। দেখো কি সুন্দর পরিবেশ, শুধু একবার রাজি হয়ে যাও, বিয়ে করে বাড়িতে নিয়ে যাব।
হ্যাঁ?
খবর দিতে যাচ্ছে।
কি দিদি, এত তাড়াতাড়ি ভেসে গেলি তুই?
চুপ কর, এই জন্যই আসতে চাইছিলাম না। চল চল।
হেই,
আর তুমি এখানেই শুয়ে থাকো, চল।
এই ববি,
কি হয়েছে রে? পুরো মুডটাই আমার নষ্ট করে দিল, মারবো একদম।
তুই এখানে এর সাথে মজা করছিস, আর ওখানে রামু অনিতার সাথে ফ্রিতে মজা করছে ভাই।
কোথায় ভাই?
ওই তো বিচের কাছে।
এই চল ফোট, তুই তো হোটেলের মুরগি, ও হলো আমার বাড়ির মুরগি। চল।
আমাকে আর কখনো যেতে বলবি না তুই।
ভাই নাম নাম।
ছি।
এ অনিতা, আমার ব্যাপারে তুমি খুব ভালো করে জানো। আমাকে ভালোবাসবে না সেটা ঠিক আছে, অন্য কোনো ছেলেকে ভালোবাসলে আমি কি করবো সেটা জানো তো? কথাটা যেন মাথায় থাকে। তোর নাম কি?
অনিতার বোন আমি।
ও, দেখে তো চালু মনে হচ্ছে। হ্যাঁ, কোথায় গেল? কি রে, সময় হয়ে গেছে নাকি?
হুম,
মনে হচ্ছে খুব খেটে এসেছিস, খুব খিদে পেয়ে গেছে না? যা গিয়ে খা।
আমার খিদে নেই, আমি খাওয়া দাওয়া করেই এসেছি।
আমার কথা শোন রামু, ডিগ্রি পেয়ে গেছিস, ভালো চাকরিটা ছেড়ে এখানে কি করবি রে বাবা? আমরা তো এত বছর ধরে খেতে কাজ করে আসলাম, তুই করিস না বাবা।
বাবা, তোমাকে কতবার বলবো যে আমার চাষ করতে ভালো লাগে, তাহলে বারবার বলে আমার মাথা কেন খাচ্ছে বলো তো? বাড়িতে ঢুকলেই নিঃশ্বাস বন্ধ হয়ে আসে।
আরে আমার কথাটা তো শোন রামু। হ্যাঁ।